إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
পরকাল মানুষের চূড়ান্ত গন্তব্য। মানুষ রুহের জগত থেকে মায়ের পেট ও দুনিয়া হয়ে পরকালের শেষ গন্তব্যের দিকে প্রতিনিয়তই ধাবমান। তাদের পরকালের সফলতা ও ব্যর্থতা দুনিয়ার জীবনের কৃতকর্মের উপর নির্ভরশীল। দুনিয়াবি জিন্দেগির আমলের আলোকেই তাদের পরকালের মূল নিবাস নির্ধারিত হবে। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, একদল জান্নাতি এবং আরেক দল জাহান্নামী। যেহেতু প্রত্যেকটি মানুষের দুনিয়ার জীবনে কর্মতৎপরতার আলোকে জান্নাত অথবা জাহান্নাম নির্ধারিত হবে, সেহেতু তাদের জীবনাচারের ভালোমন্দ নিরূপণপূর্বক তাদের যথাযথ প্রতিদান প্রদানের নিমিত্ত শতভাগ নির্ভুল ও সর্বময় ক্ষমতাসম্পন্ন একটি অতিসূক্ষ্ম বিচারিক আদালত প্রয়োজন। সে কারণেই আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেরূপ একটি আদালত প্রতিস্থাপন করে তাদের দুনিয়ার জীবনের সকল আমল ওজন করবেন। তিনি বলেছেন, সেদিন যথার্থই পরিমাপ করা হবে। ন্যায় ও ইনসাফের মানদণ্ডে একটু চিন্তা করলে একথাই প্রতিভাত হয় যে মানুষের পাপ পুণ্যের যথাযথ প্রতিদান প্রদান করার জন্য এমন একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন একেবারে নির্ভুল বিচারিক আদালত প্রতিস্থাপন করা বিবেকেরও আবশ্যকীয় দাবি। কিন্তু এ জাতীয় শতভাগ নির্ভুল ও অতিমাত্রার সূক্ষ্ম আদালত প্রতিষ্ঠা করা মানুষের পক্ষে অসম্ভব। দুনিয়ার আদালতে উকিলের কথার মারপ্যাচে কখনো কখনো প্রকৃত সত্য চাপা পড়ে যায়, অথবা সাক্ষীর অভাবে আসল অপরাধী হয়ে যায় নির্দোষ, আর নিরঅপরাধ ব্যক্তি হয়ে যায় অপরাধী। কারণ শতভাগ নির্ভুল ও অতিমাত্রায় সূক্ষ্ম বিচারিক ক্ষমতাও দুনিয়ার আদালতের বিচারকের নেই। তাই প্রকৃত অপরাধীদের শাস্তি প্রদানের জন্য আরেকটি আদালত আবশ্যক। দুনিয়ার আদালতে একজন মানুষকে খুন করার শাস্তি যাহা, দশজন মানুষকে খুন করার শাস্তিও হুবহু তাহাই। কারণ একজন ব্যক্তিকে একাধিকবার ফাঁসি দেওয়ার ক্ষমতা দুনিয়ার আদালতের নেই। এক্ষেত্রে অতিরিক্ত নয়জন ব্যক্তির খুনের বিচার বাকি থেকে যাবে। সে বিচারের জন্য আরেকটি আদালত দরকার। এরপরও কিছু লোক আখিরাতের জীবনের ব্যাপারে সংশয়ী হয়ে আছেন। আখিরাতের বিষয়ে যারা সংশয়বাদী, তারা চরম ঝুঁকির মধ্যে রয়েছেন। কেননা বাস্তবতা যখন তাদের ধারণার উল্টো হবে, তারা যখন মৃত্যুর পর আখিরাতের নতুন জীবনকে নিজ চোখে দেখতে পাবে, তখন কি হবে? তখন তো আর নতুন করে ঈমান গ্রহণের সুযোগ থাকবে না। তখন তাদের আফসোস করা ছাড়া আর কিছুই করার থাকবে না। তাই তো বুদ্ধিমান লোকেরা কখনো আখিরাতের ব্যাপারে সংশয়ী হয় না, বরং তারা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে পরিচ্ছন্ন জীবনযাপনে অভ্যস্ত হয়ে নিজেকে অধিকতর নিরাপদ রাখে।